দিদি ক্লিন করে।
হুম, রেখে দেখ, এই জায়গাটা একটু টান করে ধরবো, ধরে।
আসলে অনেক দিন ধরে আমার স্টুডেন্টসরা আমার কাছে রিকোয়েস্ট করছিল, দিদি তুমি বিয়েবাড়িতে যে সিম্পল I মেকআপটা করাও সেটা কিভাবে করাও আমাদের একটু দেখাও। তো আজকে ওদের তো দেখাবোই, তার সাথে সাথে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এদিকে দেখো আমার কিন্তু বিউটিশিয়ান কোর্সের স্টুডেন্টরা তাদের প্র্যাকটিস কিন্তু চালিয়ে যাচ্ছে। ওরা প্র্যাকটিস করছিল আইব্রো থ্রেডিং, আর করতে করতে আমার সঙ্গে একটু কেলাকেলিও করছিল। আর এখন দেখো আমি সুন্দর করে আগে আইব্রোটা ড্র করে নেব। প্রথমেই কিন্তু আমি আইব্রোসটাকে ক্রিয়েট করে কনসিলার লাগিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি লাইক this. আর এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ব্লেন্ডটা হয়েছে। আর টোটালটা ফিঙ্গার টিপ দিয়ে করেছিলাম। আর কিভাবে করেছিলাম সেটা কিছু কিছু জিনিস স্টুডেন্টের মাঝখানে থাকাটাই ভালো, নাহলে স্টুডেন্টস আর নর্মাল লোকের মধ্যে ডিফারেন্টটা থাকবে না। যদি কিছু খারাপ বলে থাকে কেউ কিছু মাইন্ড করো না। আর এরপরে দেখো আমি আইব্রোটা সুন্দর করে ড্র করে নেওয়ার পরে ক্রিস এরিয়ায় একটা ডার্ক কালার অ্যাপ্লাই করছি। আসলে ওকে ওদের আজকে একটা আমি হালকা পিঙ্ক স্টোন বা পার্পেল টোনের মধ্যে দেখাবো, আর একটা একদম নিউড টোনের মধ্যে দেখাবো। তো সবার প্রথম আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি নিউড টোনটা। তো নিউড টোনের জন্য সবার প্রথমে আমি আইসের উপরে প্রথমে একটা ডার্ক কালারে ডার্ক কালারের আইশ্যাডো নিয়েছি। সেটা আমি ক্রিস লাইনে অ্যাপ্লাই করার পরে সুন্দর করে ওটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে আমি আরও একটা কালার নেব, এটাও একটা ডার্ক কালার। এটা নিয়ে আমি আইলিড এরিয়ায় মানে একটু স্মোকি ফিনিশ দেওয়ার জন্য আইলিড এরিয়ায় লাগিয়ে এবার সুন্দর করে টোটাল আইটা ব্লেন্ড করে নেব। আর এটা ব্লেন্ড করে নেবার পরে আমি উপরে একটু শিমারি কালার লাগাবো। ব্যাস, আমার এত সহজেই একটা সুন্দর আই মেকআপ রেডি। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো, বিশেষ করে সেলফ মেকআপে। আর এরপরে কিন্তু আইব্রোসের উপরের দিকটায় তোমরা একটা হালকা কালারের শিমারি কালার বা হাইলাইটার অ্যাপ্লাই করতে ভুলো না, কারণ এখানে যখন তোমরা কোনো উপরের দিকে কোনো শিমারি কালার অ্যাপ্লাই করবে আইব্রোসটা দেখতে কিন্তু আরও ভীষণ সুন্দর লাগে, শার্প লাগে।
আর একটা লং লাস্টিং করার জন্য ব্ল্যাক শ্যাডো নেব। ব্ল্যাক শ্যাডো নিলাম, খুব কম পরিমাণে নেব। নিয়ে প্রথমে আমরা এভাবে অ্যাপ্লাই করব। ব্ল্যাক শ্যাডোটা কেন নিলাম? ব্ল্যাক শ্যাডোর কাজ হচ্ছে দুইটা। প্রথমত হচ্ছে আমাদের কাজলটাকে গাঢ় ঘন দেখাতে সাহায্য করে। দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন একটা বাচ্চাকে কাজলের ফোঁটা দেই তখন বাচ্চাকে কাজলের ফোঁটা দেওয়ার পরে পাউডার অ্যাপ্লাই করি, তাই তো? কেন অ্যাপ্লাই করি? যাতে পাউডারটা সরে না, ওখানে সেট হয়ে থাকে। ঠিক ব্ল্যাক শ্যাডোটাও আমরা সেম কারণেই অ্যাপ্লাই করি।
আর লোয়ার ল্যাশে কাজল কিভাবে আমি সেট করি সেটা তো আমি অন ভয়েস বলেই দিলাম।
এরপরে চলো চটপট আমি আইলাইনারটা ড্র করে I I শ্যাডোটার একটা সুন্দর লুক ক্রিয়েট করে নিই। মানে যে কোনো আইশ্যাডোই তোমরা ড্র করো না কেন, যতক্ষণ তোমাদের লাইনার বা কাজল ঠিকঠাক হচ্ছে ওটা কিন্তু ঠিকঠাক ফুটবে না। আর হ্যাঁ, আজকে টোটাল ফেসের জন্য সরি চেয়ে নিচ্ছি, কারণ পুরো ফেসে মেকআপ করাইনি, সময় আমাদের কাছে ভীষণ কম ছিল, তার মধ্যে দুটো I practice করাচ্ছিলাম, তো তাই সেভাবে আর মেকআপ টেকআপ করানো হয়নি। ডাইরেক্ট I বেসটা শুধু ক্রিয়েট করে তার উপরে আমরা কালার ঠালার বসিয়ে তোমাদের সঙ্গে যত যেভাবে আর কি প্রেজেন্ট করা যায়। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও তোমাদের কোন আই লুকটা বেশি ভালো লেগেছে আর তোমরা কোনটা I look বেশি পছন্দ করো নিজেদের চোখে করবে দেখে। আর যদি দুটোই ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা শেয়ার বানতা হে, আর যদি একটা ভালো লাগে কমেন্ট করে দিও। আর তোমাদের একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক পেলেই সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে। আর প্লিজ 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 ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তোমরা নিজেরাও দেখো, তার সঙ্গে নিজের ফ্রেন্ড সার্কেলে যা যাদের যাদের তোমরা সাজেস্ট করতে চাও এই ধরনের আইশ্যাডো সবাইকে পাঠিয়ে দিও। ইনফ্যাক্ট তোমরা নিজেদের যারা যারা আমার কাছে ব্রাইডাল বুকিং করেছো, যদি আই লুকটা পছন্দ হয়ে থাকে নিজেদের স্পেশাল দিনের জন্য স্ক্রিনশট করে রেখে দিও। আমি যেদিন তোমাদেরকে সেই স্পেশাল দিনে সাজাতে পৌঁছে যাব সেদিন এই লুকটা আমাকে দেখিয়ে আমি ডেফিনেটলি তোমাদের করে দেব। তো চলো আজকের এই সিম্পল অ্যান্ড সোভার আইশ্যাডোটি তোমাদের কেমন লেগেছে প্লিজ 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 কমেন্ট করো। আসলে কি বলো তো, এখনকার দিনে কিন্তু সে এই আইশ্যাডোগুলোই বেশি ট্রেন্ডিং হচ্ছে, তার মধ্যে হুডেড আইসের তো কোনো কথাই নেই। হুডেড আইসে এই আইটা তোমরা একদম চোখ বন্ধ করে ইউজ করতে পারো। আর এই হলো আইলুকগুলির ফুল লুক, আমি ছবিতে তুলেছি। তো তোমরা প্লিজ বলো তোমাদের কোন লুকটা বেশি পছন্দ হয়েছে। আর হ্যাঁ, লুকগুলো কিন্তু উইদাউট আইল্যাশ। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।